থেকে আসার পরে ফজরের সালাত আদায় করার পরে মসজিদে নববীকে বেলালকে লক্ষ্য করে বলছে, বেলাল তুমি এমন কি আমল করো, আমি যখন জান্নাতে গেলাম, জান্নাতে যখন ঘুরে ঘুরে দেখলাম, জান্নাতে যখন আমি ঘুরে ঘুরে দেখলাম, বেলাল আমার মনে হচ্ছিল যখন আমি জান্নাতের ভিতরে যাচ্ছিলাম, আমার মনে হচ্ছিল বেলাল তুমি যেন আমার আগে আগে জান্নাতে হেঁটে যাচ্ছ, তোমার পায়ের শব্দ, তোমার পায়ের শব্দ, তোমার জুতার শব্দ, তোমার খরমের শব্দ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেছি, মনে হচ্ছে যেন বেলাল তুমি আমার আগে আগে জান্নাতে হাঁটে বেড়াচ্ছ। বলি সুবহানাল্লাহ। বেলাল একেবারে জড়সড় হয়ে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এমন কোন আমল, অতিরিক্ত কোন আমল করি নাই, কিন্তু আপনি যেই দিন বলেছেন যে ওযু করার পরে মসজিদে যখন প্রবেশ করবে দু রাকাত সালাত আদায় না করে বসবে না, আমি বেলাল আপনি যেদিন বলেছেন সেই দিন থেকে আমি এই আমল ছাড়ি নাই। আল্লাহ রাসূল বলেন, বুঝেছি বেলাল, এই যে তুমি আমল করো, ওযু করার পরে যখনই তুমি মসজিদে প্রবেশ করো তখনই দু রাকাত সালাত পড়ার পরে বসো, আমি বুঝেছি বেলাল এই আমলই তোমাকে আগে আগে।